অবশেষে আপন ঠিকানার মাধ্যমে আলো ফিরে পেল তার পরিবারকে। অবশেষে দীর্ঘ সময় পার হবার পরে একটি পরিবার দাবি করে আলোকে। প্রায় নয় মাস পরে আপন ঠিকানার আরও একটি সফলতার সংখ্যা বাড়ল। RJ Kebria পরিচালিত আপন ঠিকানায় মার্চ এর দশ তারিখে আলোকে নিয়ে একটি বেসিক ভিডিও আপলোড করা হয়, কিন্তু এই নয় মাসেও কোনো সফলতার আশ্বাস পাওয়া যায়নি। আলোকে নিয়ে আপন ঠিকানার পর্ব নাম্বার ছিল নয়, আর নয় মাস পরে এসে একটি পরিবার দাবি করে। আর আলোর স্টোরি বেসিস এ আরজে কিবরিয়ার অফিসিয়াল ভলেন্টিয়ার কনফার্ম করতে পারে যে এটা আলোর পরিবার। তারপরে নভেম্বরের চব্বিশ তারিখে আপন ঠিকানায় স্টুডিওতে এসে একটি আপডেট ভিডিও তৈরি করা হয়। সেখানে আলো তার পরিবারকে চিনতে না পারলেও আলোর দেয়া তথ্যের সাথে সকল মিল পাওয়ার কারণে আলো এই পরিবারকে নিজের পরিবার বলে গ্রহণ করে। অবশেষে আরজে কিবরিয়ার আপন ঠিকানার সফলতা সংখ্যা দাঁড়ায় সিক্সটি সিক্স। তো ভিউয়ার্স, আপন ঠিকানার পর্ব নয়ের বেসিক ভিডিও এবং আপডেট ভিডিও দুইটি ভিডিও লিংক ডিসক্রিপশন বক্সের প্রথমেই দেয়া থাকবে, তো সেই ভিডিও দেখার জন্য সবাইকে অনুরোধ করছি। RJ Kebria ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আর আপন ঠিকানার প্রতিটি ভিডিও ভালোভাবে দেখুন, হয়তো আপনিই পারবেন তাদের পরিবারকে ফিরিয়ে দিতে। আমার জায়গা থেকে আনঅফিসিয়ালি ভিডিওগুলো সবার কাছে পৌঁছানোর চেষ্টা করছি, আপনিও করুন। ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন। এই ভিডিওর সম্পূর্ণ ক্রেডিট আরজে কিবরিয়ার। সবাইকে ধন্যবাদ।